দুপুরের মধ্যে হতে পারে তীব্র ঝড়। কালবৈশাখী ঝড়ের সময় এখন। দেশের বিভিন্ন স্থানে আজকে ঝড় বয়ে গেছে এবং সিলেটের বেশ কিছু অঞ্চলে খুবই বেশি ছিল বা ঘন্টায় ৮০ কিলোমিটার গতিতে ঝড় হয়েছে। কালবেলার খবর, ঝড়ের আপডেট বিস্তারিত পড়ব। দুপুরের মধ্যে দেশের ৩ জেলার উপর দিয়ে কালবৈশাখী ঝড় অতিক্রম করতে পারে বলে পূর্বাভাস দিয়েছেন কানাডার সাসকাচুয়ান বিশ্ববিদ্যালয়ের আবহাওয়া ও জলবায়ু বিষয়ক গবেষক মোস্তফা কামাল পলাশ। রোববার ১৩ এপ্রিল নিজের ভেরিফাইড ফেসবুক প্রোফাইলে দেওয়া এক পোস্টে তিনি এ তথ্য দেন। পোস্টে তিনি লেখেন, কালবৈশাখী ঝড় বর্তমানে সিলেট বিভাগের জেলাগুলোর উপর দিয়ে অতিক্রম করছে। রোববার সকাল ৯টা ৪০ মিনিটের পর থেকে দুপুর ১২টা পর্যন্ত হবিগঞ্জ, মৌলভীবাজার ও সিলেট জেলার উপর দিয়ে অতিক্রম করে ভারতের আসাম ও ত্রিপুরা রাজ্যের উপর প্রবেশ করার আশঙ্কা করা যাচ্ছে। তিনি আরও লেখেন, সকাল ১০টার পর থেকে দুপুর ১২টার মধ্যে ভারতের আসাম রাজ্যের পূর্ব দিকের করিমগঞ্জ, কাছাড় ও হাইলাকান্দি জেলার উপর দিয়ে তীব্র বজ্রপাত সহ মাঝারি থেকে ভারী মানের বৃষ্টিপাতের আশঙ্কা করা যাচ্ছে। এছাড়া সকাল ১০টার পর থেকে দুপুর ১টার মধ্যে ভারতের ত্রিপুরা রাজ্যের বিভিন্ন জেলার উপর দিয়ে তীব্র বজ্রপাত সহ মাঝারি থেকে ভারী মানের বৃষ্টিপাতের আশঙ্কা করা যাচ্ছে।